বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখানে আজকে যে ভিডিওটা দেখব এটা হচ্ছে একটা ARD ইনস্টলার বা সেটআপের ভিডিও। এখানে আমরা nice three thousand কন্ট্রোলের মধ্যে একটা ARD সেট করব। প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এআরডির মধ্যে যে আপনার three phase line input output হচ্ছে R S T input and R S T output. আমাদেরকে মনে রাখতে হবে একটা কথা, এআরডির মধ্যে আমাদের আর্থিং এর প্রয়োজন পড়ে না, শুধু নিউট্রাল প্রয়োজন পড়ে আর তিনটা থ্রি ফেজ ইনপুট আউটপুট করা হয়, আর একটা সিগন্যাল চব্বিশ ভোল্টেজের একটা সিগন্যাল কাজ করে। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে তিনটা ফেজ, এই যে এই তিনটা ফেজ ইনপুট, এই তিনটা ফেজ ইনপুট আর এই তিনটা ফেজ হচ্ছে আউটপুট। এই তিনটা ফেজ আপনার এ থেকে এ এবিআর বা সাবস্টেশন লাইন থেকে আসছে, আর এই তিনটা ফেজ এখান থেকে বের হয়ে আপনার সরাসরি কন্ট্রোলে চলে গেছে, ইনভার্টারে কানেকশন হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনার এখানে আমরা যে তিনটা তার দেখতে পাচ্ছি, এখানে আমরা যে তিনটা তার দেখতে পাচ্ছি, এখানে একটা তার হচ্ছে আপনার নিউট্রাল, এই যে এই তারটা নিউট্রাল, হ্যাঁ একটা তার হচ্ছে নিউট্রাল টু টোয়েন্টি নিউট্রাল, আর দুইটা তারের মধ্যে একটা হচ্ছে সিগন্যাল ইনপুট আর একটা আউটপুট। সিগন্যাল ইনপুট বলতে আমরা বুঝি যে মাদারবোর্ড থেকে চব্বিশ ভোল্টেজ এখানে আসবে এক তারের মাধ্যমে, আরেকটা তার ইনপুট হবে আরেকটা তারের মাধ্যমে আপনার মাদারবোর্ডে ARD সিগন্যাল যাবে ARD অ্যাক্টিভ হওয়ার জন্য। তো এখানে আমরা দেখবো যে আসলে আমাদের কথাটা কতটুকু রাইট। আমরা এই দুইটা হচ্ছে আমাদের টোয়েন্টি ফোর ভোল্টেজ একটা দিয়ে আসতেছে মাদারবোর্ড থেকে, আর আরেকটা দিয়ে সিগন্যাল মাদারবোর্ডে চলে যাচ্ছে। তো টোয়েন্টি ফোর ভোল্টেজ আপনি চাইলে মাদারবোর্ড থেকেও নিতে পারবেন, যেখানে পি টোয়েন্টি ফোর বা প্লাস টোয়েন্টি ফোর লেখা আছে, ওইখান থেকে ওইখানে কানেকশন দিয়ে আরেকটা এখানে কানেকশন দিয়ে দিবেন। আর আরেকটা হচ্ছে এখানে একটা জিনিস দেখেন, আমাদের কিন্তু এখান থেকে নিচে নিচে দিয়ে লিখে আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লিখে আছে এই যে এটা নিউট্রাল, এই এই কানেকশনটা এটা হচ্ছে নিউট্রাল, এরপরে হচ্ছে একটা টোয়েন্টি ফোর ভোল্টেজ ইনপুট, আর একটা হচ্ছে সিগন্যাল আউটপুট। তা আমাদের এই নিউট্রালটা আমরা এই তারগুলো দিয়ে এই নিউট্রাল আসছে, আমরা দেখাচ্ছি। এই যে এই তার, এই এটা হচ্ছে আর্থিং, আর্থিং আমাদের এআরডিতে প্রয়োজন পড়ে না, এই কারণে এখান থেকে আমরা সরাসরি কন্ট্রোলে পাঠাচ্ছি। আর এইটা দিয়ে নিউট্রাল আসছে, এখান থেকে আপনার টেম্পোরারি এই তারটা নিয়ে কানেকশন করে দেখলাম যে আমাদের lift কাজ করতেছে কিনা ARD। পরক্ষণে আমরা এটা চেঞ্জ করে দিব। তো এই হচ্ছে আমাদের ARD কানেকশনের সিস্টেম। তো এখানে আপনি যে ARD কানেকশন করলেন, টোয়েন্টি ফোর ভোল্টেজ মাদারবোর্ড থেকে নিলেন, সিগন্যালটা নিয়ে কোথায় কানেকশন দিবেন? সিগন্যালটা নিয়ে আপনি কানেকশন দিবেন অবশ্যই nice থ্রি থাউজেন্ড যদি হয়ে থাকে তাহলে মাদারবোর্ডের এক্স টোয়েন্টিতে আপনি সিগন্যাল কানেকশন দিবেন। এখানে আমাদের ফোরে কানেকশন হয় নাই, আমরা দেখলাম যে ফোরে এখানে কানেকশন করার সুযোগ আছে কিনা। এখানে ফোরে কানেকশন সরাসরি আমরা নিয়ে কি করলাম, ARD কানেকশনটা মাদারবোর্ডে করে দিলাম। তো মাদারবোর্ড আমরা দেখাচ্ছি, মাদারবোর্ডের কাভারটা খুলে নেই। যে এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওইখানে যে এই কালারের তারটি ব্যবহার হয়েছে, এখানে এই যে সাদা যে তারটা এখানে কানেকশন হয়েছে, এটা এটা দিয়ে আমাদের চব্বিশ ভোল্টেজ আসতেছে এখানে, আর এটা দিয়ে হচ্ছে আউটপুট সিগন্যাল যাচ্ছে। এতে যদি তার চেঞ্জ হয়ে যায় কোনো সমস্যা হওয়ার কথা না। এখানে দেখেন আমরা দেখেন এই দুইটা তারের মধ্যে একটা তার দিয়ে এখান থেকে চব্বিশ ভোল্টেজ নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে টোয়েন্টি ফোর ভোল্টেজ। আর আরেকটা তার আমরা এক্স টোয়েন্টিতে যেটা সিগন্যাল মাদারবোর্ড চাচ্ছে ওইটা আমরা এক্স টোয়েন্টিতে ইন করে দিলাম, ARD থেকে আউট হয়েছে। আর যেটা ARD একটা ভোল্টেজ চাচ্ছে মাদারবোর্ড থেকে, যেটা টোয়েন্টি ফোর ভোল্টেজ প্লাস, এটা আমরা আমরা এখান থেকে টোয়েন্টি ফোর ভোল্টেজ প্লাস আমরা ARD কে দিয়ে দিলাম। এই হচ্ছে টোয়েন্টি ফোর আর এই হচ্ছে এক্স টোয়েন্টির কানেকশন। এই হচ্ছে আমাদের আজকে এআরডির বাস্তবিক কানেকশন ডায়াগ্রাম। এখন আমরা দেখব যে আমরা যদি হ্যান্ড ড্রয়িংটা করি আরো সহজভাবে বোঝার জন্য, তা আমরা দেখব এই ড্রয়িংটা। ড্রয়িং এ লিখাই আছে দেখেন, nice three thousand A R D connection wiring diagram. তারপরে মাদারবোর্ডে কোথায় কোথায় কানেকশন হচ্ছে, ইনভার্টারে কি কানেকশন হচ্ছে, ARD তে কি কি কানেকশন হচ্ছে। আমরা প্রথমে আমরা দেখি যে আমাদের আরএসটি আসতেছে কোথায় থেকে, সাবস্টেশন বা এবিআর থেকে, এখান থেকে আইসা ARD তে ইনপুট হচ্ছে, ARD আউট ARD তে আবার আউটপুট হয়ে আপনার যাচ্ছে কোথায়, ইনভার্টারের কানেকশন হচ্ছে, ইনভার্টার থেকে পরে ইউবিডব্লিউ হয়ে আপনার মোটরে গেছে। তো এই ইনভার্টার কানেকশন হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের থ্রি ফেজ কানেকশন। এখন আমরা যেটা সিগন্যাল, সিগন্যাল আমাদের দুইটা সিগন্যাল, একটা হচ্ছে ARD তে আমাদের নিউট্রালের প্রয়োজন আছে, আমরা নিউট্রালের জায়গায় নিউট্রাল কানেকশন করে দিলাম দুইশো বিশ ভোল্টেজের নিউট্রাল।
এখন হচ্ছে আমাদের আর দুইটা কানেকশন, একটা হচ্ছে মাদারবোর্ড থেকে একটা সিগন্যাল ভোল্টেজ আসবে ARD তে, এটা হচ্ছে আমাদের পি টোয়েন্টি ফোর। মাদারবোর্ড থেকে যে কোনো জায়গা থেকে প্লাস টোয়েন্টি ফোর লেখা ফোর বা পি টোয়েন্টি ফোর লেখা ফোর থেকে একটা তার কানেকশন করে আইনা ARD তে ইনপুট করে দিতে হবে, যেখানে ARD চব্বিশ ভোল্টেজ লিখে আছে বা চাচ্ছে। আমরা এখানে লিখে দিচ্ছি টোয়েন্টি ফোর ভোল্টেজ ইনপুট, কোন দিকে ইনপুট? এইদিকে। আর এটা কি? এটা হচ্ছে আমাদের ARD। আর এখান থেকে আউটপুট সিগন্যাল, একটা সিগন্যাল মাদারবোর্ডে যাবে, যখন আপনি lift বন্ধ হয়ে যাবে তখন lift বন্ধ হয়ে গেলে যে সিগন্যালটা মাদারবোর্ড পাবে ARD থেকে বা ARD থেকে সাপ্লাইটা নিবে, এটার মাধ্যমে তা হবে। তো এখানে আমরা লিখে দিচ্ছি আউটপুট সিগন্যাল পরে ARD, ARD থেকে মাদারবোর্ডে একটা সিগন্যাল যাচ্ছে, ওইটা কোথায় কানেকশন হবে? এক্স টোয়েন্টিতে, আর একটা কানেকশন হবে পি টোয়েন্টি ফোর। এই হচ্ছে আমাদের nice three thousand ARD connection diagram বা nice three thousand মাদারবোর্ডের সাথে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। কারো যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে নক করবেন, আমরা নেক্সট ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা।